Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের চার নাম্বার ভিডিও। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ভিউ অফ ডাটা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে যে আমাদের ভিউ অফ ডাটা ব্যাপারটা কি। তো ভিউ অফ ডাটা যদি আমি একটু বাংলায় বলতে চাই তাহলে বোঝা যাবে যে একজন ব্যবহারকারী কিভাবে ডাটাটা দেখবে এবং কিভাবে ডাটার সাথে ইন্টারাক্ট করবে সেটাই হচ্ছে কি আমাদের ভিউ অফ ডাটা। অর্থাৎ একজন ব্যবহারকারী কিভাবে ডাটাটা দেখবে এবং কিভাবে ডাটার সাথে ইন্টারাক্ট করবে আমাদের যে স্টোর ডাটাটা আছে সেটার সাথে, তো সেটাই হচ্ছে আমাদের ভিউ অফ ডাটা। এখন দেখা গেছে আমাদের যে ডাটাবেসটা যে সংরক্ষিত থাকে, ডেটাবেসের ভেতরে ডেটা অনেকটা জটিল আকারে সংরক্ষণ করা থাকে, কিন্তু ব্যবহারকারীর সামনে আমরা সেই জটিলতাগুলা দেখাই না, বরং সহজ আর বোধগম্য ভাষায় আমরা কি করি, বোধগম্য আকারে ডেটাটা উপস্থাপন করি, আমরা যেটাকে আমরা বলি অ্যাবস্ট্রাকশন। আমাদের ডেটাগুলো তো অনেক একটা জটিল প্রক্রিয়ায় সাজানো থাকে, কিন্তু সেটা আমরা ব্যবহারকারীদেরকে দেখাই না, ব্যবহারকারীদেরকে আমরা সহজ এবং বোধগম্য আকারে একটা ডেটা উপস্থাপন করি, যেটাকে আমরা বলি যে অ্যাবস্ট্রাকশন, বা শুদ্ধ বাংলায় বললে বলে বিমূর্তকরণ। তারপর এটা হচ্ছে গিয়ে ভিউ অফ ডাটা আমাদেরকে আরেকটা স্পেশাল পাওয়ার দেয়, যেটা হচ্ছে ডাটা ইন্ডিপেন্ডেন্সি। অর্থাৎ ডেটা কিভাবে ভেতরে ভিতরে সংরক্ষিত আছে সেটা যদি আমরা চেঞ্জও করি তাইলে আমাদের যে ব্যবহারকারীর ভিউতে কোনো পরিবর্তন আসবে না। ডেটা ইন্ডিপেন্ডেন্স কি বলে, ডেটা কিভাবে সংরক্ষিত আছে স্টোরেজে সেটা যদি আমরা পরিবর্তন করি তাও আমাদের যে ভিউয়ার্স আছে ভিউয়ার্সের ভিউতে কোনো পরিবর্তন আসবে না। তো এই ছিল মূলত আমাদের ভিউ অফ ডেটা। এরপর আসি আমাদের একটা এক্সাম্পল নিয়ে। এখন এই জায়গায় আমরা দেখতে পাইতেছি view one, view two, view N দেখতে পাইতেছি। তোমরা এখানে যদি একটা ইউনিভার্সিটির একটা ডাটাবেসের কথা যদি চিন্তা করি, তো ভিউ ওয়ানে দেখা যাইতেছে একজন স্টুডেন্ট, এই স্টুডেন্ট সেই দেখতে পাবে কি, একজন স্টুডেন্ট দেখতে পাবে কি কেবল তার নিজস্ব গ্রেড বা মার্ক সে দেখতে পাবে। পরের ভিউ টু তে আমরা দেখতে পাইতেছি টিচার। তো টিচার কি দেখতে পাবে, টিচার পুরো ক্লাসের শিক্ষার্থীর গ্রেড বা মার্ক দেখতে পারবে। এখন স্টুডেন্ট চাইলেই কিন্তু সে পুরো ক্লাসে সবার মার্কগুলো দেখতে পারবে না, কিন্তু টিচার কি করতে পারবে, ক্লাসের সবার সব স্টুডেন্টের মার্ক দেখতে পারবে, আর স্টুডেন্ট শুধুমাত্র তার মার্কটাই সে দেখতে পারবে। আরেকটা আছে গিয়া ভিউ এন, অর্থাৎ অ্যাডমিন। অ্যাডমিন কি দেখতে পারবে, অ্যাডমিন চাইলে সব ডেটা দেখতে পারবে এবং প্রয়োজন হলে ডেটা পরিবর্তন করতে পারবে। আর অ্যাডমিন কি পারবে, অ্যাডমিন হচ্ছে গিয়ে চাইলে সব ডেটা দেখতে পারবে এবং সে ডেটা পরিবর্তনও করতে পারবে। এভাবে মূলত ডেটার ভিউ ভিন্ন ভিউ ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী নির্ধারণ করা হয়। ভিন্ন ভিন্ন ভিউ ব্যবহারকারীর জন্য প্রয়োজন অনুযায়ী আমরা এই নির্ধারণটা করে থাকি। তো আমাদের যে আমরা ভিউ অফ ডাটাকে মূলত তিনটা লেভেলে ভাগ করছি। এক নাম্বার হচ্ছে আমাদের ভিউ লেভেল, তারপর হচ্ছে কি আমাদের লজিক্যাল লেভেল, তারপর হচ্ছে আমাদের ফিজিক্যাল লেভেল। তো এক একটা করে আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা দেখে নেই। প্রথমে যদি আমি একটু কথা যাই, সবচেয়ে নিচের স্তর যেটা সেটা থেকে আমরা শুরু করি। প্রথমে এটা থেকে শুরু করব, তারপর এটা, তারপর হচ্ছে কি আমাদের ভিউ লেভেল। তো চলো ফিজিক্যাল লেভেলটা দেখা যাক। ফিজিক্যাল লেভেল কি বলে? এটা কি লোয়েস্ট লেভেল অফ অ্যাবস্ট্রাকশন। এটা হলো কি সবচেয়ে নিচের স্তর। এ জায়গা কি করা হয়? এ জায়গা নির্ধারণ করা হয় ডেটা কিভাবে স্টোরেজে আমাদের রাখা হবে। যে এখানে আমরা দেখতে পাইতেছি এখানে আমাদের প্রত্যেকটা ডেটা এক একটা টেবিল বা আলাদা আলাদা টেবিল কিভাবে স্টোরেজে রাখা হবে সেটা, যেমন ফাইল হইতে পারে, একটা ফাইল হইতে পারে, যে কোনো একটা ইন্ডেক্সের মধ্যে হইতে পারে বা একটা ব্লক আকারে হইতে পারে। তো এটা কিভাবে রাখা হবে সেটা নির্ধারণ করে কে? Physical level. আর এটা কি লোয়েস্ট লেভেল অফ অ্যাবস্ট্রাকশন, অ্যাবস্ট্রাকশনের সর্বনিম্ন স্তর। Example, data stored as rows in a table on disk. এই যে এখানে দেখতে পাইতেছি এই যে ডাটাগুলা কি হয়েছে রো আকারে, টেবিল আকারে, কোন রো ওয়ান রো টু এইরকম করে টেবিল আকারে কি হইতেছে আমাদের যে ডিস্ক আছে এইখানে ডিস্কে আমাদের সংরক্ষিত হইতেছে। তো এই ছিল ফিজিক্যাল লেভেল। এরপর আসি আমাদের মাঝখানের স্তর যেটা, সেটা হচ্ছে কি আমাদের লজিক্যাল লেভেল। এটা কি লজিক্যাল লেভেল কি? এটা মিডল লেভেল অফ অ্যাবস্ট্রাকশন। এটা কি একটা মধ্য অ্যাবস্ট্রাকশনের মধ্যবর্তী স্তর। এখানে বোঝানো হয় কোন ডেটাটা সংরক্ষিত আছে। Describes what data stored and the relationships among data. ডাটার ভিতরে কি রিলেশনশিপ আছে এবং কি টাইপের ডাটা ওখানে সংরক্ষিত আছে সেটা আমরা দেখাই। যেমন এখানে আমরা দেখতে পাইতেছি স্টুডেন্টের আইডি সংরক্ষণ আছে, জায়গার নাম সংরক্ষণ, নাম আছে, কোর্স আছে, মার্কস আছে, তারপর কিছু কনস্ট্রেন্টস আছে যেটা অর্থাৎ যেমন আমাদের এমন হইতে পারে যে আমাদের আইডি সবসময় ইন্টিজারে হইতে হবে বা আমাদের আইডি এই সব ডিজিটের বাইরে হইতে পারবে না। এগুলা হচ্ছে গিয়ে অর্থাৎ টেবিল বলতে পারো, এট্রিবিউট, তারপর তোমার যেটা কনস্ট্যান্ট, এগুলা অর্থাৎ ডাটাবেজের তুমি একটা বলতে পারো কথা, এক কথা বলতে পারো স্কিমা। ডাটাবেজের যে স্কিমা যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের এই লজিক্যাল লেভেল। এরপর আসি আমাদের পরবর্তী লেভেল যেটা, সেটা হচ্ছে গিয়ে ভিউ লেভেল। ভিউ লেভেল কি? Highest level of abstraction. এটা কি? এটা হলো সবচেয়ে উপরের স্তর অ্যাবস্ট্রাকশনের। Describes how data is presented to the users. এটাকে ব্যবহার বলে কি, এক জায়গায় নির্ধারণ করা হয় আমরা ডেটাটাকে কিভাবে ব্যবহারের কাছে ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা। অর্থাৎ এখানে আমি আগেই একটা উদাহরণ দিছিলাম যে এখানে স্টুডেন্ট শুধুমাত্র তার নিজের রেজাল্ট এবং গ্রেড দেখতে পাবে, এখানে টিচার তার পুরা ক্লাসের সকল স্টুডেন্টের গ্রেড এবং মার্কস দেখতে পাবে। এখানে অ্যাডমিন কি করতে পারবে, সকল স্টুডেন্টের গ্রেড এবং মার্ক দেখতে পারবে এবং সে চাইলেও পরিবর্তন করতে পারবে।
তো এই ছিল মূলত আমাদের ভিউ লেভেল। তো আমি যদি একটু সংক্ষেপে বলতে চাই, ভিউ ডাটা আমাদের মূলত হচ্ছে গিয়ে আমাদের যে জটিল ডেটা সহজভাবে দেখায়, তারপর বিভিন্ন ব্যবহারকারীর জন্য আলাদা আলাদা ভিউ প্রদান করে, ডেটাবেসের নিরাপত্তা রক্ষা করে, স্বাধীনতা বজায় রাখে। তো এই ছিল মূলত আমাদের লেভেলগুলা। যদি আমি একটু এক কথায় বলতে চাই তাহলে কি হয়েছে, এটা কি আমাদের দেখায় কিভাবে ডাটাটা স্টোর করা আছে স্টোরেজে, ফাইল, ইন্ডেক্স, ব্লকস এই টাইপের কোনটায় আছে, কিভাবে স্টোর করা আছে সেটা আমাদের দেখায় how data is stored. R logical level বোঝায় what data is stored, ওখানে দেখায় যে কিভাবে ডাটাটা স্টোর করা আছে, কোন ফাইলে না ডিস্কে, আর এখানে দেখায় যে কি ডাটা, কোন টাইপের ডাটাটা আমাদের স্টোর করা আছে সেটা। আর যে ভিউ লেভেল সেটা দেখায় কি, ভিউ লেভেল যে কার কাছে আমরা ডেটাটাকে কিভাবে উপস্থাপন করব সেটা দেখায় কি ভিউ লেভেল। তো আমরা পাইলাম প্রথম তিনটা, যদি আমি ওভারভিউটা দিয়ে দিলাম। তো প্রথম আমরা পাইলাম যে আমাদের কিভাবে ডাটা স্টোর করা আছে, সেকেন্ড হলো গিয়ে আমাদের কি ডাটা স্টোর করা আছে, এন্ড থার্ড কোন ব্যবহারকারীর জন্য আমরা কোন কি ডাটাটা কিভাবে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও ভিউ অফ ডাটার। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।